তো আমরা পিকনিক খাই, আপনারা যারা ভিডিও দেখছেন তারা তো জানেনই পাপিয়া আপা আসছিল, সবাই মিলে আনন্দ করে খাইছি। পিকনিক আবার এমনিও খাওয়া হয়, দুই বাসা ভাবি ভাই আমরা আরও একটা পরিবার যৌথ হবে, কিন্তু তারা ক্যামেরাতে আসবে না। তো তিনটা ফ্যামিলি মিলে পিকনিক খাচ্ছি। চকলেট মুখে দিচ্ছি, কি কথা, চকলেটও খাচ্ছি। ভাই একটা চকলেট এনে দিচ্ছে, ভাবিকে একটা, আমাকে একটা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা পিকনিকে কি মজা করব তাহলে দেখতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। তো দেখেন দুইটা মুরগি আলাদা আলাদা। এটা কি মুরগি ভাবি? কক, কক, কক না লেয়ার?
পাকিস্তানে নাকি এটা?
তো হ্যাঁ লেয়ার, বাজারে পাই নাই বড় লেয়ার।
লেয়ার।
তো একটা লেয়ার আনছে আর একটা ব্রয়লার, ছোট বাচ্চাদের জন্য ব্রয়লার, ছোট বাচ্চারা খেতে পারে না হাড্ডি।
নুসরাত খাবে?
হ্যাঁ নুসরাত, কথা বলো নুসরাত। নুসরাতের প্রিয় না ব্রয়লার? ফাতু খাবে, ফারিয়া খাবে। আর এই পাশে বুটের ডাল নিয়ে আসছে, হ্যাঁ সলপুলের জন্য ভালো হয়েছে, বুটের ডাল আনছে।
হ্যাঁ, ভালো।
আর এখানে দেখেন লেবু, লেবু, শসা আর টমেটো, এগুলা দিয়ে আজকে আমাদের পিকনিক। আর বাড়ি থেকে তো সবকিছু ভাবি আর আমি দেই, চাল ডাল যত মশলাপাতি আছে সব দেই, দিয়ে তো পিকনিক খাই, মজা হয়, অনেক আনন্দ। আর এই আনন্দটা করছি আমরা ছোটবেলায়, সবাই মিলে পিকনিক খেতে খুব ভালো লাগে না? আমি খুব মজা, ছোটবেলায় চুরি করে নিয়ে গেছি বাড়ির থেকে চাল ডাল সবকিছু।
আমরা কোন জায়গায় নিয়ে যায় রামদেব।
তো যাই হোক, এই মুরগিটা এখন তো ধোয়া লাগবে না ভাবি, তো ধুয়ে নেই, ধুয়ে সবকিছু কেটে নেই।
হুম।
তো আমাদের সাথে থাকুন, আমরা কেমন করে আনন্দ করি বড় ছোট সবাই মিলে। তো আপনাদের ছোটবেলার কথা অবশ্য মনে পড়বে। তো মাটির চুলায় সবকিছু রান্না করব, এগুলা সব রেডি করে ভাবি আর আমি নেই। আমরা পিকনিক খাচ্ছি অনেকদিন পর, আজ পিকনিক খাওয়া। আমরা সপ্তাহে একদিন হলেও পিকনিক খাই। তো অনেক বিপদে ছিলাম, ঝামেলায় ছিলাম, জানেনই তো। তো সেই অনুযায়ী ভাই সবাই আমরা দুই ফ্যামিলি, আরও একজন আছে একটা ফ্যামিলি, তো সবাই মিলে বলতেছে যে পিকনিক খাওয়া হয় নাই অনেক দিন ধরে, তো পিকনিক খাই। বুটের ডাল বাসা লাগবে না, পরিষ্কারই তো। বুটের ডাল আনছে। আর কীভাবে এটা খোলেন?
মুরগি।
কি মুরগি? সব রক্ত টক্ত তো ডাইনিং টেবিলে পড়লো। এটা লেয়ার, আর ওই পাশে ব্রয়লার। তে তো দুই জাতের মুরগি কেন রান দিব ওইভাবে। টমেটো আর ক্ষীরা, ক্ষীরা না শশা। তো সব কিছু মিলেই আজকে পিকনিক খাচ্ছি সবাই। তো থাকেন আমাদের সাথে, অবশ্যই দেখতে পারবেন পিকনিকে কি কি আয়োজন হবে, কি কি আইটেম। ফাতু কি খাচ্ছে রে? মুড়ি না চা? কি নেবেন?
ব্লেড বলতেই পারিচ্ছে না বিলেট নিবে না কি নিবে, সেটা দেন। তো আমরা সবকিছু এগুলার আয়োজন করি।
আঙুল আছে।
তো ভাই আর হাতের চামড়া উঠছে দেখেন, বড় ভাই লাইট ধরছে, ভাবি হাত দিয়ে দেখিচ্ছে, আবার বিলেটও চাচ্ছে, কাটে দিবে সবাই, হাত কাটে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
প্লেটটা দাও, এই প্লেটটা
দাও বিলেটটা দাও। আর কি সুন্দর টমেটো দেখি।
ধরো ধরো ধরো, আমি কই কাটো না কাটো না, কাটো না রে, কাটো না রে, কাটো না কাটো না।
আচ্ছা লাইট অফ করেন ভাই, ফিরোজ ভাই লাইট অফ করেন।
অন্ধকার হয়ে গেছে। দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
আলো ভালো আসিচ্ছে না। তো ভাই দেখেন কত ছোট বাচ্চাদের মতো করছে, কাটো না কাটো না কাটো না। তা আসলে আমরা সবাই একসঙ্গে থাকি, আনন্দ মজা, যত দুঃখ কষ্টই থাকুক আনন্দ মজা ভাগ করে নিই।
বলার দিকে দিয়ে বুটের ডাল, টমেটো, শসা,
ব্রয়লার 2 কেজি, হ্যাঁ, টমেটো, শসা আর সব কিছু বাড়ির থেকে।
200 টাকা লাগিয়েছে আরো।
এই যে 200 টাকা। নে খা। এই যে আমাদের বাসার মিনি সর্বপ্রথম আগে, এ বাবা নে খা, ওই পিকনিকের খাবার সর্বপ্রথম খাচ্ছে।
নেখা
আর নেহা বাবু শসা খাচ্ছে।
পিকিন খা,
তো অনেক
পিকনিক না বলে পিকিন।
পিকনিক করছে না, অনেক মশা, তো কয়েল জ্বালাইছি।
পিকিন খা।
আর ভাবি মুরগি কাটে নিচ্ছে, মুরগিগুলো ধুয়ে আনছি ভালো করে। আর আমি এই পেঁয়াজ কাটতে কাটতে চলে গেছি কয়েল দেওয়ার জন্য, খুব মশা। তো বুটের ডালটা আমরা কারেন্টের চুলায় সিদ্ধ দিছি, যেহেতু দেরি হয়ে যাচ্ছে, সন্ধ্যা লাগে আইছে, রাতেই তো খাবো, তাও এক চুলায় রান্না করতে দেরি হয়ে যাবে। তো ভাবি মুরগি কাটিচ্ছে, পাকিস্তানি মুরগি কাটিচ্ছে।
আমা
মা
খাবে বালে যাবা।
ভাবি বাসায় যাবো না, একটু হ্যালো গাইস বলো।
হাম যাই খাবে বাচ্চি বালাই যাচ্ছি।
ভাবির বাসায় যাচ্ছি, হ্যালো গাইস। তো নেহা বাবু মাশাআল্লাহ অনেক সুন্দর কথা বলতে পারে।
হ্যালো গাইস, চলে যাচ্ছি।
হ্যালো গাইস চলে যাচ্ছি, কই চলে যাচ্ছ?
কেন?
এখানে এলা বুটের ডালে দিব, কাটে নিচ্ছি সব কিছু। ওই দেখ মিনি খালি নুসরাতের পায়ে পায়ে ঘুরিচ্ছে, ওটা খাবার হামকি মারে মারে আসবে তাই। দেখ এই যে দিছে নে, খাবার দিছে। ওর 3টা বাচ্চা হয়েছে, ভাবিদের বাড়ি পার করে নিয়ে গেছে বাচ্চাগুলা। তো ওটা সব মুরগির ভুনা হবে না ভাবি? ভুনা রান্না হবে।
ভুনা করলে ভালো লাগে,
হ্যাঁ ভুনা করব, আর সাদা ভাত আর ঘাটি। তারপরেও আবার নাকি শুনতেছি ভাইয়ারা দই মিষ্টি আনবে নাকি, বড় বড় জমে যাবে।
জমে যাবে। জি বাংলা রান্নাঘরের রান্না।
জীবানার বলে রান্নাঘরের রান্না। তো আসলে অনেকদিন পর আমরা পিকনিকটা খাচ্ছি, যত ঝড় যাক বিপদ যাক, তো আল্লাহ রক্ষা করছে, আল্লাহ পার করতেছে আর নিচে হিল্লা। তো এই বুঝে অনেক দিন ধরে খাইনি। দুই পাপিয়া পা কবে গেছে ভাবি? 3-4 মাস হচ্ছে না? 3-4 মাস আগে পাপিয়া পা আসছিল, পাপিয়া পাদের সাথে ওমা
মামা এটা ছোট না,
শসা, হ্যাঁ। তো পাপিয়া পাদের সাথে আমরা পাতলা খিচুড়ি আর কি রাঁধছিলাম, মুরগি না ভাবি, আলু দিয়ে পাতলা খিচুড়ি করছিলাম আর মুরগির মাংস।
আমি ছোট না। হ্যাঁ বসে থাকো। লম্বা।
তো পাপিয়া পা দুলা ভাই বাচ্চারা ছিল, অনেকই মজা পাইছে।
মামা মামা তেমন ভালো না।
হ্যাঁ মা, ওরে বাবা, ওমা আমার ওটা ভালো না, এগুলা কি কথা ওমা। তো ভাবি আর আমি এগুলো সবকিছু রেডি করে নিই, রেডি করে রান্নার সময় অবশ্যই তো দেখাবো।
আমি ফেলে ও মা, আমার ভালো ভালো না।
আমার মিনি ভালো না, নেহা বাবু খালি মিনি ক্লারিচ্ছে, আমার মিনি ভালো না।
খাও খাও।
খাও, ওটা খাবা না তুমি, হাত ধুবা? হ্যাঁ হাত ধুবা, ওটা খাবা না, ওটা মিনিক দিছো তো, মিনিক দিছো, থাক।
না খায়েন না। সাবলে আপনাদের সাথে বসা।
যে মালদার ব্যাটি বসে আছে।
তো ভাবি ভাবি কাটা বাসা করে, হ্যাঁ শসা খাবে, দেখো খালি দিলাম একবার, কি করলি মাহাদি নিয়ে নিছে।
না, আমি সোজা খাবো। মা নিয়ে নিল।
তো নাও ভাবি দুইটা মুরগি কাটিচ্ছে, আমাকে একটা কাটতে গেলো, তো আমি করছি এগুলাও কাটে নেই, একবারে কাটা বাসার কাজ শেষ করে উঠি।
হ্যাঁ মা, কত লাগলো।
মশা তো বড় ভাই খাবে টমেটোর সালাদ। এই যে ভাই আমাদের চলে আইছে, মোবাইল ঠিক করতে গেছিল, ফাতুদের মোবাইলের ডিসপ্লে ভেঙে গেছে, সেই মোবাইলটা ঠিক করতে গেছিল, ঠিক করে আনছে। আর কারা কারা এরকম কাঁটা চামিচ দিয়ে শসাতে ডিজাইন করেন অবশ্যই কমেন্টে জানাবেন।
বসো।
তো দেখো এখন দেখা যাবে, কাটার পর দেখা যাবে। এই যে শসাটা কাটলে কি সুন্দর ডিজাইন হয়। তো সবকিছু দেখাও বাবু শসাটা কাটা।
বাবু খাও, মজা হয়েছে।
মজা হয়েছে, আমার মশা কামড়ায় খাই ফেললো ওই দিক।
এই যে তোমার বড় মুখ মশা কামড়ালো, এই যে শসাটা কাটছি, এরকম কাঁটা চামিচ দিয়ে ডিজাইন করলে সুন্দর দাগ হয়। তো সব তো ভাই ফারি এক মোবাইল দিতে যাচ্ছে বাসায়, ঠিক করে আনছে।
জানে আরে এক ডাক দাও, ডাক দিয়ে দাও।
আর আমরা হ্যাঁ আবার দেখেন বিড়াল। আর মাহি তোদের পিকনিকের দাওয়াত থাকলো, খাবার আসিস। আচ্ছা সবাই মিলে, ছোট বাচ্চারা সবাই মিলে আনন্দ করে আমরা পিকনিক খাবো। এরকম করে কাঁটা চামিচ দিয়ে আমি ডিজাইন করতেছি, তো ভালোই লাগে দেখতে। নুসরাত শিখে নাও, হাতু শিখে নিলা।
শ্বশুর বাড়ি যাই কামে লাগবে।
এই জ্বর বড় আম্মু করছে শ্বশুর বাড়ি যায় কাজে লাগবে। তো তুমি দেখছো কি করছে নেহা করছে, আমিও শিখে নিলাম।
তোমরা এখন থেকেই শ্বশুর বাড়ি করো।
দেখো নেহা বাবু করছে,
তোকে আগে পাঠাবো, তোমাকে আগে পাঠাবো।
আরে আমার এই দিক, হ্যাঁ।
সেই মশা বাবু। তো সবকিছু কেটে বেছে ভাবি আর আমি রান্নার জন্য চলে আসছি। আর চুলায় এই যে জাল।
বড় আম্মু কই গেল?
আর ফারিয়ার আম্মু মুরগি কাটতে কাটতে ফারিয়া আম্মুর প্রেশার খুব হাই, হাই প্রেশারের রুগী ফারিয়ার আম্মু, তাই জন্য আবার ভাইয়া আসছে, তো ভাইয়াকে নিয়ে ভাবি একটু ডক্টরের কাছে গেল প্রেশার মাপার জন্য। আর এই পাশে ভাবি মুরগি সব কেটে ধুয়ে দিয়ে গেছে। তো এখন আমি মুরগি বিসমিল্লাহ আল্লাহ মুরগির মাংসটা কড়াইতে দিলাম। এটা কি মুরগি জানো নুসরাত?
ব্রয়লার।
ব্রয়লার না, এটা পাকিস্তানি ব্রয়লার তোমাদের জন্য আছে, ওটা পরে রান্না করব। তো একটা একটা করে রান্না করতে হবে। তো জালটা আগে ধরুক। গরু আছে আমাদের, গরুর ভুসি, গোবরের ভুসি দিয়ে রান্না করি। অনেকদিন পর মাটির চুলায়, তাই না নুসরাত? মেলা দিন পর। তো চুলাটা সুন্দর করে লেপে রাখছিলাম, এই চুলাতেই আজকে পিকনিকে রান্না হবে। একটু সরে যাও, সরে যায় ক্যামেরা ধরো। আর এই পাশে পেঁয়াজ, শুকনা মরিচ, তারপরে মশলা, তেজপাতা সব কেটে নিছি, দিয়ে দিলাম একে একে। এখন গুঁড়া মরিচ দিলাম, তারপরে দিব কি লবণের বাটিটা কোথায়, ওখানে হলুদ। তো সবাই কম বেশি মোটামুটি আমরা তো রান্না পারি। তো আমি ব্লগ ভিডিও বানাই, যেগুলা বাড়ির কাজকর্ম করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। লবণ দিলাম। তো আপনাদের আমার ভিডিও যারা আজকে নতুন দেখতেছেন তাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন আর আমার পাশেই থাকেন। আমি সর্বপ্রথম ভিডিও ছাড়লে নোটিফিকেশান চলে যাবে আপনাদের ফোনে।
আমি খাবো।
কি খাবা? তো তেল দেওয়া হয় না, এই যে তেল দিচ্ছি।
মা বিকেন খাবো।
আচ্ছা খায়ও। নেহার খালি কি ঘুরে বেড়াচ্ছে, এটা ডিম মা, ডিম হাত দিয়ে লাড়ো না। তো সুন্দর করে হাত দিয়ে মা খায়ে।
আমার কেমন যাব?
কেমন করে যাবা? যাও যাও এদিক দিয়ে যাও। মা আমি কেমন করে যাব? তো সুন্দর করে মাখিয়ে নিলাম। নুসরাতের মাখায় রান্নাটাই বেশি স্বাদ লাগে, তাই না নুসরাত?
আমার জন্য কিসের জন্য?
কিসের গন্ধ? চুলা জ্বালাইছি, ধুমা হচ্ছে তাই। এত কথা বলে নেহা বাবু। সুন্দর হয়েছে না মা কালারটা?
মামা কেন তো?
কত সুন্দর। মাকে নিচ্ছি, হ্যাঁ দেখাও নেহাকে, দেখাও কি বলতেছে। মাখিয়ে নি। ওরে বাবা, হ্যাঁ আপুর দিকে হয়ে বলো, ক্যামেরার দিকে হয়ে বলো।
দিছো?
বলবে না।
আলহামদুলিল্লাহ, আমি আগুন তুলতে
আগুন ধরছে। তো মাখা হয়ে গেছে।
চলা হয়ে
এই যে পানি একটু দিয়ে দিব, হাত ধোয়া পানিটা। তেল বাড়ালে আবারও পানি দিয়ে দিব। বিসমিল্লাহ আল্লাহ বিসমিল্লাহ করে চুলায় উঠাই দিলাম।
বান দিব।
তো রান্নাটা হোক। সবাই মিলেই তো পিকনিক খাচ্ছি। রেডি করছেন? রান্না বাড়ি মোটামুটি শেষ। একটা মাংস হয়েছে, কি মাংস? মুরগির মাংস হয়েছে, ওটা পাকিস্তানি। আর এ পাশে ব্রয়লার, ছোট বাচ্চারা খেতে পারে না, হাড় হাড্ডি, তো ব্রয়লার। আর এ পাশে বুটের ডালও আমাদের হয়ে গেছে। তো এখন এটা নামায় নিব। রাতের বেলা সবাই মিলে পিকনিক খাই, মজাই আলাদা। সরেন গাও গাও, পুড়ে টুড়ে মরেন না। পুড়ে মরলে কবে যে পিকনিক খাবে আসে মই মনু। ওরে আল্লাহ,
পুরো মরবো তোর ভাইয়ের আবার বিয়া দিব।
বিয়া দিব। হ্যালো গাইস, কি করছে দেখেন আমার ভাবি এগুলা। তো আমরা সবাই এগুলা ইয়ার কি করি, আনন্দ করি, মজা করি, এটা আপনারা মাইন্ড করেন না। সবাই মিলে আনন্দতে থাকি, আর কি ফাজলামো হতেই থাকে। তো ঘাটিটা স্বাদ হয়েছে ভাবি, দেখে তো মনে হচ্ছে হবে
না খাতে স্বাদ।
না। ভাবি সাকছে, ভাবি সাকছে,
লবণ হয়নি তখন সাকিস।
লবণ হয়নি তখন সাকছে, এখন না সাকে দেখেন, ধরেন লাইন একটু সাকে দেখেন। এইভাবে অপমান, রান্না করতেছি লবণ হয়নি তখন বলে সাকে দেখিছে কোন হ্যাভি হয়েছে না?
তোর লবণ বেশি।
লবণ বেশি হয়েছে তো ভাইয়ের জন্য তো প্রিয় হয়েছে। এটা একটু গুঁড়া দিব নাকি?
দিয়ে খালি মশলা দিতে
একটু গুঁড়া ছিটাই দিলাম, না ভাল লাগবে দেখেন।
হয়েছে, আর দেওয়া লাগবে না।
হ্যাঁ অল্প করে দিলাম, অত আমরা মশলা খাই না, অল্প করে খাই।
তোর ক্যামেরাম্যান তো হেভি।
হ্যাভি ক্যামেরাম্যান, আমার বড় ভাই ক্যামেরা ধরছে। তো এই ডালটা রেখে আসি, রেখে আসি মুরগির মাংসটা উঠাই দিব। ক্যামেরা অফ করে দেন। এখন মুরগির মাংসটা উঠাই দিচ্ছি, ব্রয়লারের মাংস। তো সবাই ব্রয়লার খায় না, এই জন্য আলাদা করে পাকিস্তানি আনা হয়েছে। আর ব্রয়লার আর বুটের ঘাটি আর সাদা ভাত আর লেবু শসা সালাদ তো দেখছেনই। তো মাটির চুলায় একা একা রান্না করছি। নেহা বাবু একটু কান্না করতেছিল, তাই ভাবি নেহা বাবুকে নিয়ে ভাবিদের বাসায় একটু গেল। আর এই পাশে একটা আমাদের মুরগির নিয়ে আসছিল, তার থেকে একটা ডিম বের হয়েছে। তো এটা নাকি খাওয়া হয় না, এই জন্য খাই নাই, রান্না করি নাই, রেখে দিছি। ওই মুরগির ডিম নাকি বয়স্ক মানুষদেরকে খাইতে হয়। তো যাই হোক, রান্নাটা মশলা কষায় নিয়ে রান্নাটাও কষাচ্ছি, কষায় একটু ঝোল দিয়ে ঢেকে রাখবো। তো আমরা মজা করে পিকনিক খাচ্ছি, আপনারা সবাই আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরও ভালো লাগবে। আমাদের পিকনিকের রান্না বাড়ি হয়ে গেছে। তো আমাদের পিকনিকের রান্না বাড়ি হয়ে গেছে, এখন 10টা 20 বাজে।
আসতে তো কথা নিচে আরে না তুলো না।
হ্যাঁ, সব বাচ্চারা মিলে এখন আমরা পিকনিক খাচ্ছি। তো রান্না বাড়ি সব হয়ে গেছে। ভাই ভাই একবারে বসে পড়ছে দেখেন। হ্যাঁ ভাই তখন হাত কাটার অভিনয়টা তো দেখাই হবে, সে অভিনয় আছে, হাত কাটে। তো সব কিছু রান্না করছি মাটির চুলায়, আনন্দ করে এখন সবাই মিলে খাবো। বাচ্চাদের মেলা রাত হয়ে গেছে। ভাবি তো এই পাশে সালাদটা মাখিচ্ছে সুন্দর করে, বড় ভাই খায় শুধু টমেটো সালাদ, আর আমি সব প্লেটে ভাত বাড়িছি। দেন আপনি প্লেট দেন, বড় প্লেটে খাবেন নাকি বেশি খাবেন? তাই ভাই বেশি খাবেন না, না বেশি খাবেন, সমস্যা নাই। হ্যাঁ বেশি খায় না রাশির ভাই, অল্প একটু খায়। তো আমরা বড় প্লেটেই খাই, একটু ভাত নাড়ে সাড়ে খাতে সুবিধা হয়। সেই কি হয়েছে?
নিচে শুয়েছে কেমন?
নিচে বসেছে।
হ্যাঁ সেটাই, আপনি উপরে বসেন।
আপনি ঢুকা দিবেন না মানুষে,
খাইলে খাইলে খাই বস বস বস।
আরে না
না না সবাই আমি তো দিয়ে দিয়ে দিক সরে যাবো, বলে আনে বসেন, চলে ভাত প্লেট এলা তুলে দেন।
দেয়ালে দিব।
খাইলো।
তো বাচ্চারা দেখেন খাটের উপরে খাইতে বসছে, ফাতু, নুসরাত, এটা কে মাইশা, মাইশার নাম খালি ভুলেই যায়। স্বাদ হয়েছে? এই খাবার স্বাদ হয়েছে? কথা বলো রে।
আর কি লিবা?
ডাল নিবি? তা কি নিবি?
তুই নাই, তুই মাথা চুকে লাভ আছে? তুই বলে এই মাহি তরকারি স্বাদ হয়েছে? আরে বাবা মাহির বেড়া কই রে, দাঁত নাই। তো সবাই খাচ্ছি, খাতে বসছি, সবাই এহরই খাওয়া দাওয়া আগে হবে।
তারপরে খা।
ভাবি খাবেন না তুমি?
ফার্স্ট আমি।
তো সব বাচ্চা কাচ্চারা খেয়ে দিয়ে চলে গেছে। আমরা দেখতে পাইছেন একবার ঘরে খাইছি। তো মেহমান আসছিল, ওরা ভিডিওতে আসতে চায় না, একটা ফ্যামিলি, ভাইয়ার একটা ফ্যামিলি আসছিল, তো ওরা খেয়ে দিয়ে চলে গেছে। বাচ্চা কাচ্চা খেয়ে দিয়ে ঘুমাইছে। এখন বাজে 1টা 20 না হলে 10, কিন্তু একটা পার হয়েছে। হ্যাঁ, একটা পার হয়েছে, 1টা 20 না হলে 10 বাজে। তো ভাবিও খেয়ে দিয়ে চলে গেল। ভাই আর আপনাদের ভাইয়া বসে আছে খালি গায়ে, ওদেরকে আর ভিডিওতে নিলাম না। তো আমরা খাইছি, দেখেন খাইটা একটু করে বাচ্চা, একটু ভাবি নিয়ে গেছে, একটু আমাদের জন্য রেখে গেছে। তো এগুলাই সকালবেলা আমাদের খাওয়া হয়ে যাবে। তো ব্রয়লারের মাংস কেউ খায়নি তো? হ্যাঁ আছে, ছেলেরা খাইছে। আর এ পাশে ভাত বাচ্ছে, 2 কেজি চালের ভাত রান্না করা হয়েছিল। আমরা 10-15 জন মানুষ মিলেও খাইতে পারিনি। আছে এখানে একটু শসাও বাচ্ছে। তো আজকের পিকনিকের ব্লগ ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমার চ্যানেলে যারা নতুন আজকে ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।